নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কন্টেন্ট দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। Calculation of house rent deduction, যেটা ট্যাক্সের ক্ষেত্রে আপনি এইটটি জিজিতে ছাড় পান। এবার এখানে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু ওল্ড রিজিউমে কিন্তু এই ছাড়টা পাবেন, নিউ রিজিউমে এই ছাড়টা কিন্তু নেই। এবার এখানে আরেকটা বিষয় জেনে রাখার দরকার আছে, সেটা হচ্ছে গিয়ে হাউস রেন্ট যদি মানে যে হাউস রেন্ট আপনি দিচ্ছেন বা যে বাড়ি ভাড়া দিচ্ছেন, সেই বাড়ি ভাড়াটা যে বাড়ি ভাড়া আপনি পাচ্ছেন মানে এইচআরএ যেটা পাচ্ছেন সেটার থেকে যদি কম হয় তাহলে কিন্তু আপনি কোনো ডিডাকশান পাবেন না। যদি তার থেকে বেশি হয় সেক্ষেত্রেই আপনি কিন্তু ডিডাকশানটা পাবেন। এবার সেই ডিডাকশানটা কিভাবে পাবেন এবং ক্যালকুলেশনটা কিভাবে হবে সেটা আমি আপনাদের আজকে ক্যালকুলেশন করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছি। এখানে দেখুন, স্যালারি বেসিক প্লাস ডিএ, ধরুন আপনার বেসিক এবং ডিএ নিয়ে ছ লাখ চুয়াল্লিশ হাজার আটশো চল্লিশ টাকা। তারপর আছে ফর্টি পার্সেন্ট স্যালারি, অর্থাৎ দু লাখ সাতান্ন হাজার নশো ছত্রিশ টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার forty percent of salary. Forty percent of salary মানে যেটা আগে লেখা হচ্ছে বেসিক এবং ডিএ মিলিয়ে যেটা। তারপর এইচআরএ রিসিপ্ট, আপনি ধরুন এইচআরএ হাউস রেন্ট আপনি পেয়েছেন ছিয়াত্তর হাজার নশো বিরানব্বই টাকা। এইচআরএ পেড, আপনি যদি প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে ঘর ভাড়া দেন তাহলে আপনার বারো মাসে হচ্ছে ষাট হাজার টাকা। এবার দেখুন এখানে এইচআরএ রিসিপ্ট আর এইচআরএ পেড, এইচআরএ যেটা আপনি পেয়েছেন সেটা কিন্তু আপনি যেটা এইচআরএ দিচ্ছেন মানে ঘর ভাড়া দিচ্ছেন তার থেকে কিন্তু বেশি হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু আপনি ছাড় পাবেন না। তার কারণ দেখুন চার নম্বরে দেওয়া আছে H R A paid in excess of ten percent of salary. এখানে দেখুন ওই স্যালারির যেখানে বেসিক এবং ডিএর আছে সেই স্যালারির যদি টেন পার্সেন্ট করা হয় তাহলে হবে চৌষট্টি হাজার চারশো চুরাশি টাকা। এবার আপনি রিসিভ করেছেন কত? ষাট হাজার টাকা, সরি ষাট হাজার টাকা আপনি হাউস রেন্ট পেড করেছেন মানে ঘর ভাড়া দিয়েছেন, তাহলে সেখান থেকে যদি মাইনাস করা হয় তাহলে চার হাজার চারশো চুরাশি টাকা। এখানে দেখুন মাইনাস বলে লেখা আছে, অর্থাৎ আপনি কিন্তু এই টাকাটা ছাড় পাবেন না, মানে এইটটি জিজিতে আপনি ছাড় পাচ্ছেন না। আর একটা ক্যালকুলেশন করে আমি আপনাদের দেখাচ্ছি, আর একটা ক্যালকুলেশন দেখাচ্ছি যেখানে আপনি এইচআরএ ছাড় পাচ্ছেন, সেটাই এবার আপনাদের দেখাচ্ছি। আর একটা ক্যালকুলেশন আমি দেখাচ্ছি যেখানে স্যালারি বেসিক প্লাস ডিএ সাপোজ ধরুন সেখানে আপনি বেসিক এবং ডিএ মিলিয়ে আপনার আপনি স্যালারি পান ছ লাখ তিরানব্বই হাজার ছশো বাহাত্তর টাকা, তার ফর্টি পার্সেন্ট অফ স্যালারি দু লাখ সাতাত্তর হাজার চারশো উনসত্তর টাকা। এবার এইচআরএ রিসিভ মানে আপনি কত টাকা এইচআরএ পাচ্ছেন আশি হাজার আটশো ষোলো টাকা। এবার এইচআরএ পেড আপনি প্রতি মাসে যদি সাত হাজার টাকা করে দেন তাহলে আপনার হচ্ছে চুরাশি হাজার টাকা। তাহলে এইখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এখানে আপনি এইচআরএ যেটা পেড করছেন মানে ঘর ভাড়া যেটা দিচ্ছেন সেটা কিন্তু আপনি যেটা এইচআরএ পাচ্ছেন তার থেকে কিন্তু বেশি, তাহলে এখানে কিন্তু আপনি এইটটি জিজিতে ছাড় পাবেন। বা এইটটি জিজিতে কীভাবে ছাড় পাচ্ছেন দেখুন চার নম্বরে সেটা করা আছে, H R A paid in excess of ten percent of salary. এবার টেন পার্সেন্ট স্যালারি যেটা প্রথমে বেসিক প্লাস ডিএ তার টেন পার্সেন্ট করলে কত হয়, তার টেন পার্সেন্ট করলে উনসত্তর হাজার তিনশো সাতষট্টি টাকা। আর আপনি কত পেড করে পেড করছেন, ঘর ভাড়া কত দিচ্ছেন চুরাশি হাজার টাকা, তাহলে সেখান থেকে যদি মাইনাস করা হয় তাহলে হচ্ছে চোদ্দো হাজার ছশো তেত্রিশ টাকা। তাহলে এইটাই আপনি এইটটি জিজিতে ছাড় পাবেন বা ডিডাকশান পাবেন। তো আশা করি দুটো বিষয় দুরকম ক্যালকুলেশনটাই আমি আপনাদের দেখালাম, আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ক্যালকুলেশন শিটটা আমার এখন এক্সেল শিটে বানানো হয়নি, আমি এক্সেল শিট বানিয়ে আমার টেলিগ্রাম যে গ্রুপ আছে সেই গ্রুপে আমি দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে কমেন্ট করতে পারেন। আর একটা বিষয়, যদি কোনো কিছু অসুবিধা হয় তাহলে পজ করে এটাকে স্ক্রিনশট নিয়ে আপনারা নিজেদের ক্যালকুলেশন নিজেরাই করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।